হাউজে কাউসারের এত পাওয়ারফুল পানি পান করবে কারা? কারা পান করবে? সবাই কি পাইকারি হারে পানি পান করবে নাকি? আল্লাহ তাআলা এখানে বলে দিলেন, হাউজে কাউসারের পানি পান করতে গেলে তাদের মধ্যে দুইটা আমল থাকা লাগবে। এক নম্বর আমল হলো ফাসাল্লি লিরাব্বিকা, আর দুই নম্বর আমল হলো ওয়ানহার। একটা হলো নামাজ আর একটা হলো কুরবানি। এই দুইটা আমল যারা করবে তারাই পান করবে হাউজে কাউসারের পানি। এখন আপনারা কারা কারা মাগরিব এশার নামাজ পড়েননি? না না, কারা কারা মাগরিব এশার নামাজ পড়েননি তারা কিন্তু হাউজে কাউসারের ধারও তো যাওয়ার পারবেন না। কে কে পড়েননি এখন চিন্তা করেন। আপনারা হয়তো পোলা পাতে পারেন, মোনাজাতের পরে তাবারক আছে, তাবারক পাতে পারেন, কিন্তু হাউজে কাউসারের পানি পাবেন না। এই পানি যদি পান করতে চান তাহলে তওবা করতে হবে, নিয়ত করতে হবে, ফজরের নামাজ থেকে এক নামাজ আর বাদ দেব না। আল্লাহ বলে এরকম সৎ নিয়ত করার সঙ্গে সঙ্গে যত নামাজ পড়ার না পড়ার পাপ হয়েছে, এই নিয়ত করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ মাফ করে দিলাম। তাহলে হাউজে কাউসারের পানি যদি পান করবার চাই, মগরিব এশা যারা পড়ি নাই এই মুহূর্তে তাদেরকে দল পরিবর্তন করে বেনামাজি থেকে নামাজি হওয়া লাগবে। জোরে কোন ঠিক কথা কন না কেন রে ভাই? আচ্ছা, এখানে এত লোক দাঁড়িয়ে থাকার কারণ কি আমি বুঝি না তো। বহু মাহফিল জীবনে করলাম বারে, এইরকম দাঁড়িয়ে থাকার কারণ তো আমি বুঝা পাই না। আচ্ছা, যদি না আপনার যান না কে ভাই, চলে যান। আপনাদের মতন লোকেরা ওয়াজ না শুনলে আল্লাহর Quran এর ক্ষতি হবে, কোন মাহফিলের ক্ষতি হবে। কিন্তু এখানে দাঁড়িয়ে থাকলে বিশ্রী লাগে। আমি দেখতেছি কতগুলো মানুষকে বারবার ওদের দিকে তাকায়। হ্যাঁ, বসেন, না হয় চলে যান। ইসলাম এত কৃপণ না, ইসলাম এত ছোট না। ইসলাম হলো এমন একটা ধর্ম যেইটার দরজা সবসময় খোলা থাকে। আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহ বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহর রহমত থেকে নিরাশ হইতে আল্লাহ নিষেধ করছে। আল্লাহ পাপকে ঘৃণা করে, কিন্তু পাপীকে আল্লাহ ঘৃণা করে না। পাপী যে কোনো সময় দল পরিবর্তন করে শয়তানের দল থেকে আল্লাহর দলে আসতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা বেনামাজি যারা নামাজি হয়ে গেলাম, আর কোনো টেনশন আছে?
এক নম্বর হলো নামাজ। এই নামাজ আদায় করলে লাভটা কি? আল্লাহ Quran এ বলেছেন, ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায় দিতে। এই জন্য তো বাপকে আল্লাহ রাসূল বলেছেন, বাবা ওই বাবা, এই তোমার ছেলে যে মোবাইল নিয়ে সারাদিন ফেসবুক চালায়, তোমার ছেলে যে ফ্রি ফায়ার পাবজি খেলে, তোমার ছেলে দরজা জানলা বন্ধ করে রাত্রিবেলায় যে খারাপ ছবি দেখে, নীল ছবি দেখে, ইউটিউব চালু করে, ফেসবুক চালু করে যে খারাপ ছবি দেখে, তোমার এই ছেলেকে তুমি যদি ভালো করতে চাও তাহলে যৌবন বয়সে তুমি ভালো করতে পারবে না। 7 বছর বয়স থেকে তোমাকে নামাজের তালিম দেওয়া লাগবে, আর 10 বছর বয়স থেকে জোর করে তাকে নামাজি করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আজকে আপনার ছেলে মেলার মধ্যে ঘুরতেছে, মাহফিলে বসতেছে না, আপনি বাপ হিসাবে কি মাপ পাবেন? আল্লাহ কবে তুই বেটা জন্মাসু না পাটা জন্মাসু? তোর যদি বেটা হতো তাহলে Quran এর মাহফিলে বসতো, তুই পাটা জন্মানোর কারণে তোর পাটা মেলার মধ্যে ঘুরলো আর রাস্তা ঘুরে বেড়ালো। জোরে কোন কথা, কথা কন না কেন রে ভাই? ওই বাপ জান্নাত পাবে না যতক্ষণ ওর বেটা নামাজি না হবে। ইয়ার কি না, ইসলাম ইয়ার কি মারার ধর্ম না। এখানে আল্লাহ বলতেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও তাহলে তুমি শুধু একলা বাঁচলে হবে না, তোমার আহাল পরিবার নিয়ে বাঁচা লাগবে। এ কথা কার? জোরে বলেন। জোর হলো না, আরো জোরে। এ যতবার আল্লাহ বলেন একটা জিকির হলো না। হ্যাঁ, আরে এক নম্বর হলো নামাজ। এই নামাজটা বজলুর রশিদের ওয়াজ দেওয়া হবে না। দেখতে দেখতে আমার ওয়াজের বয়স 42 বছর চলতেছে। 42 বছর ওয়াজ দিয়া 42 জনকে নামাজি বানাবার পারলাম না। 42 বছরের ওয়াজ দিয়া 42 জনকে নামাজি বানাতে পারলাম না। পাইকারি হারে সমস্ত মুসলমানকে যদি নামাজি করতে চাই তাহলে মক্কার ইসলাম দেওয়া হবে না, মদিনার ইসলামের কাছে যাইয়া লাগবে। পাইকারি হারে সমস্ত মুসলমানকে যদি নামাজি করতে চায় তাহলে মক্কার ইসলাম দেওয়া হবে না, মদিনার ইসলামকে গ্রহণ করা লাগবে। বাংলাদেশে মক্কার ইসলাম চলতেছে, আগামীতে যদি Quran দিয়ে বাংলাদেশ চলে তাহলে বাংলাদেশ মদিনার ইসলাম পেয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? কথা বলেন। মক্কার ইসলাম হলো নবী ইমাম আর আবু জেহেল নেতা, মক্কার ইসলাম। আজকে বাংলাদেশের মৌলবীরা হচ্ছে মসজিদের ইমাম আর শালা দুর্নীতি বা চোর বাটপার হলো নেতা। জোরে কোন কথা ঠিক কিনা? কথা কন না কেন? এটা হলো বাংলাদেশের চরিত্র। তাছাড়া হাসিনা পলানোর সাথে সাথে 300 জন এমপি সব পলে গেল। আপনাকে এটা পলাবার পারিনি, পারে বিমানবন্দর যা ধরা পড়ছে। কয়েকদিন আগে পলককে যখন ওই আদালতে হাজির করতেছে, বুঝলেন, পলক কান্দিস কে? অল্প বয়সে এমপি হচ্ছে, অল্প বয়সে মন্ত্রী হচ্ছে, টাকাও কামাই করছে। এখন কথা ঠিক কিনা? এখন তোর টাকা লিয়া বউ বিদেশে যায় মস্তি মারতিছে, আর তুই ফলক রে। মিশে মায়ায় বন্দি কই থাইকা করলাম কত খেলা, মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, এক পলক,
পলক মানে কি? হে পলক মানে কি?
এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। পাখি রে সবই মিশে আর ফাঁকি।